আমার আম্মুর হাতের এই কলার মোচার বড়া যে একবার খেয়েছে সেই কিন্তু এটার রেসিপি লিখে নিয়ে গিয়েছে। কাউকে এই কলার মোচার বড়া একবার খাওয়ালে সে কিন্তু বিশ্বাসই করতে পারবে না যে এটা আপনি কলার মোচা দিয়ে তৈরি করেছেন। ভীষণই সুস্বাদু হয় খেতে আর খুবই ক্রিস্পি। তো কলার মোচার বড়া বানাতে শুরুতে আমি এখানে একটা কলার মোচা নিয়ে নিয়েছি আর কলার মোচাটাকে এখন কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। তো ভিতরে শক্ত অংশটা ফেলে বাকি অংশটা নিয়ে নিলেই কিন্তু এটা ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তো এবার একটা পাত্রের মধ্যে নিয়েছি নর্মাল পানি আর তার মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া। তো এটাকে ভালোভাবে মিক্স করে নিয়ে আমি পরিষ্কার করে রাখা কলার মোচা দিয়ে এটাকে আমি আধা ঘন্টার জন্য একটু ভিজিয়ে রাখবো। এতে করে কলার মোচা যে কালো ভাবটা বা কষটা সেটা কিন্তু বেরিয়ে আসবে। তারপর এই কলার মোচা ধুয়ে আমি সামান্য একটু পানি আর লবণ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো এটা সেদ্ধ হতে থাক। এখানে আমি নিয়েছি আদা। তো আদা কিন্তু এরকম একটু থেতো করে নিতে হবে, আদা বাটা যাবে না। তো আদা এখানে আমি প্রায় দুই টেবিল চামচের মতো হবে। তো আদা থেতো করে নিয়েছি আর তার সাথে দুইটা দেশি রসুন নিয়েছি। রসুনটাকেও কিন্তু আমি থেতো করে নিচ্ছি। আর রসুন থেতো করে নেওয়ার পরে নিয়ে নিব এখানে আমি কাঁচামরিচ। তো এখানে আমি প্রায় ছয় সাতটার মতো কাঁচামরিচ নিয়েছি আর কাঁচামরিচটাকেও কিন্তু একটু থেতো করে নিতে হবে। এগুলো যদি আপনারা বেটে দেন তাহলে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে না। এরকম সব কিছু থেতো করেই নিতে হবে। তারপরে আমি সেদ্ধ করে রাখা কলার মোচা একটা পাত্রে নিয়ে নিচ্ছি আর এটা কিন্তু এরকমই থাকবে, এটা আর বাটা যাবে না। তো তারপর আমি এখানে নিয়ে নিচ্ছি থেতো করে রাখা রসুন, আদা আর তার সাথে কাঁচামরিচ। তো আপনারা কিন্তু এই কাঁচামরিচটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে কিন্তু স্বাদটা ভীষণ ভালো আসবে। আর সব কিছু এরকম থেতো করেই নেবেন। এখন দিয়ে দেবো এখানে দেড় চা চামচ পরিমাণে লবণ, তার সাথে দিয়ে দেবো দেড় চা চামচ পরিমাণে শুকনা মরিচের গুঁড়া। আসলে ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। তারপর এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়া এক চা চামচ পরিমাণে, ধনিয়ার গুঁড়া এক চা চামচ পরিমাণে, জিরার গুঁড়া এক চা চামচ পরিমাণে, তার সাথে দিয়ে দিব এখানে কালো জিরা এক চা চামচ পরিমাণে। এই কালো জিরা আপনারা মাছটা দিবেন, এতে করে কিন্তু কলার মোচার বড়ার যে স্বাদটা সেটা আরও বেড়ে যাবে। তো এখানে হাফ কাপ পরিমাণ আমি বেসন আর হাফ কাপ পরিমাণ দিয়েছি চালের গুঁড়া। দুইটা সমান পরিমাণে ব্যবহার করবেন, এখানে আর পানি ব্যবহার করার দরকার নেই। যেহেতু কলার মোচা সেদ্ধ করে নিয়েছি, এটা দিয়ে যে পানিটা বের হয়েছে সেটা দিয়ে কিন্তু ভালোভাবে মাখানো হয়ে যাবে, এক্সট্রা করে পানির আর দরকার হবে না। আর এই যে আমি এখানে আরও একটু বেসন দিয়ে দিচ্ছি, বেসনের পরিমাণটা কম হয়েছে, মানে এক কাপ থেকে আমি কিছুটা কম পরিমাণে বেসন এখানে ব্যবহার করেছি। তো ভালোভাবে মাখানো হয়ে গেলে যখন এরকম হাত দিয়ে দেখবেন যে বড়ার মতো তৈরি করা যাচ্ছে, তখন কিন্তু বুঝতে পারবেন মিশ্রণটা একদম রেডি। তো এখন আমি তেল গরম করে নিয়েছি আর তেল গরম করে আমি বড়াগুলোকে একে একে ছেড়ে দিচ্ছি। তো এখন কিন্তু একটু সময় নিয়ে এই বড়াগুলোকে ভাজতে হবে। জোরে জাল দিয়ে এই বড়া ভাজতে গেলে কিন্তু দেখা যাবে ভেতরটা কাঁচা থেকে যাবে আর ক্রিস্পিও হবে না আর উপর থেকে কিন্তু পুড়ে যাবে। তো এক্ষেত্রে একটু সময় নিয়ে আস্তে আস্তে এগুলোকে ভাজলেই ভালো হয় আর ভীষণ ক্রিস্পি হয়। তো এই যে কলার মোচার বড়া ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। এখন এটাকে গরম গরম ভাত আর পাতলা ডাল দিয়ে খেতে হবে। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে এটা বানিয়ে দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে আপনার টাইমলাইন একটা শেয়ার করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।